নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের YouTube channel All India Rankers. আজকে আমরা নিয়ে চলে এসেছি একটি নতুন আপডেট। WBPRB তোমাদের WBP SI এর নতুন যে ভ্যাকেন্সি লিস্ট সেটা প্রকাশিত করে দিল। তোমাদের ভ্যাকেন্সি বেড়ে গেল, সেটা বেড়ে কত হলো সেটা তোমরা তাড়াতাড়ি দেখে নাও। তোমাদের এটা কোনটা, এটা বলছি আমি তোমাদের recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector armed branch in West Bengal Police 2024 15 তারিখের এক্ষুনি পাওয়া নোটিশ। তোমরা এখানে গেট ডিটেলসে ক্লিক করে তোমরা এটা ডাউনলোড করে নেবে। এখানে কি কি বলা হয়েছে আমরা একবার দেখে নেব। এখানে সম্পূর্ণ তোমাদের ভ্যাকেন্সি যেটা তোমাদের প্রায় ডবল হয়ে গেল, ঠিক আছে, ডবলই বলতে পারো তোমরা, ডবল হয়ে গেল তোমাদের ভ্যাকেন্সিটা। কত ভ্যাকেন্সি ছিল না ছিল তোমরা সকলেই জানো, 500টার মতো প্রায় তোমাদের ভ্যাকেন্সি ছিল এসআই পদে, সেখানে ভ্যাকেন্সিটা বেড়ে হলো 1131। অত্যন্ত খুশির খবর তোমাদের, যেখানে তোমাদের আনরিজার্ভড মেল ক্যান্ডিডেটদের জন্য আনআর্মড ব্রাঞ্চের ক্ষেত্রে ছিল 74টা, সেখানে তোমাদের বেড়ে হয়ে গেল 254টা, ঠিক আছে। তো তোমাদের সকলের জন্য অত্যন্ত খুশির খবর। 510টা তোমাদের ইউআর ক্যান্ডিডেট, এর মধ্যে ইডব্লিউএস আছে 113টা, এসসি কাস্টের রয়েছে তোমাদের 248টি, আর এসটি ক্যাটাগরি রয়েছে 68, ওবিসি এ রয়েছে 113, ওবিসি বি রয়েছে 79। সুতরাং টোটাল ছেলেদের ক্ষেত্রে আনআর্মড ব্রাঞ্চের ক্ষেত্রে 564, মেয়েদের ক্ষেত্রে 248 এবং আর্মড ব্রাঞ্চ মেলের ক্ষেত্রে 319টি শূন্যপদ তৈরি হলো নতুন ভ্যাকেন্সি। টোটাল 1131টি পদে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। বিজ্ঞপ্তিটি তোমাদের প্রকাশিত হয়েছিল, কিন্তু ভ্যাকেন্সি ইনক্রিজ করা হলো এবং ভ্যাকেন্সির যে ফর্মটা ফিল আপ চলছে বর্তমানে, ঠিক আছে। তোমরা অ্যাপ্লাই করে নেবে, এটা গ্র্যাজুয়েশন পাসের যোগ্যতায় তোমরা যে কোনো ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করতে পারবে, ওকে। আর তোমরা কেপি কনস্টেবলও অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। যে ভ্যাকেন্সিগুলো এখন অনগোয়িং চলছে অবশ্যই তোমরা অ্যাপ্লাইটা করে নেবে, ঠিক আছে। আর তোমাদের ভ্যাকেন্সি তোমাদের ওখানেও তোমাদের ডব্লিউপি ভ্যাকেন্সি বাড়ানো হয়েছে, ঠিক আছে। প্রায় সামথিং 11,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি, 11,000 প্লাস 11,700 কত ভ্যাকেন্সি হয়ে গেছে, ওকে। তো তোমরা ভালো করে তোমাদের প্রস্তুতি নিতে থাকো এবং আগামী দিনে ফুড এসআই যদি যাদের যাদের রয়েছে অবশ্যই তোমরা ভালো করে এক্সামটা দেবে, ফোকাস করো তোমাদের প্রিপারেশানে, যদিও আর কিছু সময় নেই, ঠিক আছে। তো তোমরা এখন পড়াশোনা এখন ছাড়ো, যা পড়েছো ওইটুকুই থাক, ঠিক আছে। পরবর্তী কালকে মাইন্ড ফ্রেশ করে একবারে পরীক্ষাটা দেবে, ঠিক আছে, নিজের 100% দিয়ে। তো এখনকার মতো এই পর্যন্ত। এই খবরটা নিয়ে তোমাদের অবশ্যই ভালো লাগবে ডব্লিউবিপির তরফ থেকে। এছাড়াও ডব্লিউবি আরও 400টার মতো ভ্যাকেন্সি তোমাদের রিলিজ করতে চলেছে, যার ফুল নোটিফিকেশান খুব তাড়াতাড়ি চলে আসবে আমাদের কাছে, ওকে। তো এই ভিডিওর যে তোমাদের পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিচ্ছি। আমাদের Telegram channel All India Rankers AIR বলে রয়েছে, যেখানে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা জয়েন করে নেবে। যে কোনো নোটিফিকেশান সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের যে ইউটিউব চ্যানেলের বেল আইকনটা সবসময় প্রেস করে রাখবে, অল নোটিফিকেশান প্রেস করে রাখবে, যাতে যে কোনো নোটিফিকেশান তোমার কাছে সঙ্গে সঙ্গে চলে আসে, ওকে। তো 20 তারিখ থেকে আমাদের ডব্লিউবির জন্য ফ্রি ব্যাচ শুরু হতে চলেছে ইউটিউবের ওপর, ঠিক আছে, All India Rankers ইউটিউব চ্যানেলে তোমরা সকলে ফলো করতে থাকবে। একেবারে ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 ব্যাচ হতে চলেছে এটা, সম্পূর্ণ ফ্রি ব্যাচ, ওকে। তোমাদের সকলের জন্য অত্যন্ত অত্যন্ত হেল্পফুল হবে এই ব্যাচটি। তোমরা সকলে মনোযোগ সহকারে ক্লাসগুলো করবে। 20 তারিখ থেকে স্টার্ট হতে যাচ্ছে তোমাদের নতুন ব্যাচ, ওকে। তো এখন মতো এই পর্যন্ত। পরবর্তী যে কোনো আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে All India Rankers. ধন্যবাদ।